আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে এই বাজারটার একটা আমি নাইট ভিউ দিয়েছিলাম, আজ এটা একটা ডি ভিডিও দেখাবো বাজারটা কেমন, আপনারা দেখতে থাকুন। কত করে? আড়াইশো করে।
হ্যাঁ, আড়াইশো করে।
তোমার কোরাল কত? কোরাল কোরাল
কোরাল কোরাল সাতশো একদম।
হ্যাঁ,
তিন কেজি সাতশো পঁচাত্তর গ্রাম।
তো এই বাজারটিতে পাওয়া যায় না এমন কোনো কিছুই নেই, একবারে শাক সবজি থেকে শুরু করে এভরিথিং খুব স্মুথলি পাওয়া যায়। আপনারা জাস্ট দেখতে থাকুন। এখন বাজে সকাল এগারোটা, আজ ফ্রাইডে, বন্ধের দিন। তো এই বাজারটা একবারে সকাল সকাল সাতটা থেকে শুরু হয় এবং খুবই জমজমাট হয়। তো ক্যাপসিকাম কত? ক্যাপসিকাম হ্যাঁ একশো বিশ। তোমার তো তাজা মনে হচ্ছে না, আচ্ছা দেখি দাঁড়াও।
করোনা এখনো দাম করো লাগে না, চলো না দাম করো লাগে বুঝলাম না। এই এই মধ্যে দেশ আর একটা কফি ফুলকপি দেয় এটা ভালো দেখিয়া।
শাকসবজির দাম বর্তমানে অনেক কম, খুবই চিপেস্ট। এখন আলুর দামও কম হচ্ছে। শীতকালীন শাকসবজির দাম এভাবে কমাটাই এখন শ্রেয়। গাজরগুলো খুবই সুন্দর সুন্দর, হিউজ সাইজের ফুলকপি, একটাই মনে হয় কেজি হবে। তো এই বাজারে পাওয়া যায় না এমন জিনিস নেই। তোর বড়ই কত মামা? বড়ই কত? হ্যাঁ একশো বিশ।
আশি টাকা দেন, বিরাশি টাকা, আশি টাকা দেন।
কম রাখা যায় না?
না ভাই, এটা মিষ্টি গ্যারান্টি, আপনি খাইয়া এটাই দেন, খাইয়া দেখেন ধরেন।
আমি খায়া নিব না, খাইতে হবে না, রাখো। আমাকে হাফ কেজি দাও তো, হাফ কেজি দাও, হাফ কেজি দেখে দেখে দিও,
ভাইয়ের কদ্দুর
হাফ কেজি দাও। হ্যাঁ
হাফ কেজি দাও।
বড় নিলাম হাফ কেজি। সবজি আইটেম থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই পাওয়া যায় না।
মটর দুইশো বিশ টাকা কেজি, একদম দুইশো বিশ টাকা কেজি, একদম দুইশো বিশ টাকা কেজি।
কত করে এটা?
বিট একশো বিশ টাকা কেজি। ভাঙতি নাই,
না আছে দুইশো টাকার নোট।
বিটরুটও কি একশো বিশ? বিটরুট একশো বিশ।
একশো বিশ।
তাহলে বিশ টাকা নিয়ে দিব অনেক বিকেলে।
এ মামা বিটরুট কত? বিটরুট
একশো বিশ টাকা কেজি, একদম একশো টাকা নিতে পারবো।
কম কত? আমি কয়টা দিয়ে যা হয়। হ্যাঁ, তাহলে বড়গুলা মজা না ছোটগুলা মজা?
হয়তো বড়গুলোই মজা, বড়গুলো বাড়তি বেশি না।
হুম, ওগুলা কি রান্না করে খাই বিটরুট সাধারণত, না যে কোনোভাবে খাওয়া যায়?
যে যেমন খায়, এরা বাজি করে রান্না করে খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, সবজি বানাইয়া জুস বানাইয়া খাওয়া যায়।
কাঁচা খাওয়া যায়? আমি এর আগে বিটরুট ওভাবে কিনি নাই, আমি বড়টা কিনবো না ছোটটা নিবো বুঝতেছি না, বুঝাই বলো না মামা।
বড়টাই তো ভালো হয়, বড়টা বাড়তি বেশি না।
দাঁড়াও দাঁড়াও দেখতেছি, দাও এই দুটো দাও, যা হয় এই দুটো দাও। আধা কেজি হয়ে গেছে দুটাই বাবা। তাহলে কত হয়েছে? ঢুকে দাও। কত হয়েছে মামা? বিটরুট নিলাম হাফ কেজি, কেজি একশো টাকা করে, পঞ্চাশ টাকা, দুটাই হাফ কেজি হয়ে গেছে। এখানেও রয়েছে বড়ই। তো এই বাজারে পাওয়া যায় না এমন বিশাল বিশাল বেগুন। ও দেশি আলু কত মামা? দেশি আলু হ্যাঁ তিরিশ টাকা হয় না?
নিয়ে যান, নিয়ে যান।
ওটা কি মিষ্টি কুমড়ার ফুল না কিসের ফুল?
এই যে তাহলে ইয়া করেন, এই পাঁচ টাকা ভাঙতে দিছি, আশি টাকা দেন।
আপনার এই ছিলাইটা কত?
জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ।
এটা কত করে রাখবেন?
এটা একশো ষাট টাকা দেবেন, একদম একশো ষাট।
আর এটা যেটা খোলা না,
না
এটা একশো টাকা, আর ছিলে রাখছে একশো ষাট টাকা।
খুচরা কমে না, খুচরা কমবে না।
আমার টক বড়ি কত?
একশো ষাট টাকা মামা। বড়ই ভালো, খায় দেখবেন মামা, তারপরে নিবেন, চেহারা দেখে নিবেন বড়ই হয়েছে।
এ ফুল কত করে? কত করে?
জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ।
জোড়া কম কম হয় না?
না না, তিরিশ টাকা বেচছে, বেড়া করে খুব কম বেচছে না, বেড়া গেছে চা খাবার। আর ওটা কত? এটা মরসুটি দেড়শো টাকা একটা।
জোড়া চল্লিশ টাকা দিলে হয় না? চল্লিশ না হবে, দেখেন হবে হবে
না না না, আধা কেজি।
হয় না
আচ্ছা যান।
বাবা? হবে না, হবে না,
না না, একদমই।
তিনটা নিলে কম হবে।
এটা আমার না বেড়া গেছে। একটু বেদ দাও, একটু বেদ দাও, একটু বেদ দাও।
এই জোড়া দুইটাই বলছে পঞ্চাশ টাকা।
সিমের বেশি কত এখন? কেজি কত?
Let's see,
আজকাল দিনই খালি ই মনে করেন বোনাস, শুক্রবার বোনাস, আজকাল দিনই বোনাস।
কি সুন্দর না ফুল। নিলাম জোড়া পঞ্চাশ,
হ্যাঁ দাও।
অসাধারণ।
না হ্যাঁ কত বেচছি কে আবু বেশি
এক কেজি করে দিছি কাকা, আধা কেজি নিবে। কোনটা দিমান?
ফির তুই পনেরো টাকা দিবি একবার নিচে আমাদের বাঁচতে আর হয়েছে।
এভাবে করে সবাই খুচরা খুচরা নিয়ে বসে থাকে। আপেল কত? আপেল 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 কত? আপেল কত? আর আঙুর
এটা কম রাখতে পারো না।
দুশো আশি টাকা আপেল, তিনশো পঞ্চাশ টাকা সাদা টাল, আর কালোটা হচ্ছে তিনশো কত জানি বললো। এটা কত বললা? ওটা চারশো। বাজারের শেষ নেই, একবারে শুরু করতে গেলে এতক্ষণ যা দেখলাম এগুলো সবজি আইটেমসের। সামনে মুরগি এবং মাছের আলাদা আলাদা দোকান আছে। এদিকে মুরগির আইটেম, এখান থেকে মাছ বাজার শুরু।
ভালো মাছ বেচছে আজকে, ফাতা ফাতা বানাইছে ভাই।
এই মাছটা কত? এই মাছটা
ওটা দুইশো ষাট টাকা সীমা পিস সুরমা।
সুরমা।
এটা কত আর ওটা কত?
এটা একদম কত রাখবি? এটা একদম কত করে কেজি?
এটা চাই বারোশো, ওটা নয়শো।
তারা আসতেছে নয়শো টাকা। গাড়ি চালায় যাইবেন গা, চশমা দিয়ে চশমা গাড়ি চালায় যাইবেন।
নিব। এটা কত করে? মাছটা খুবই মজার, খুবই স্বাদের সামুদ্রিক মাছ। এখানে এসে মোটামুটি শেষ বাজার। শোল মাছ নিলাম, হিউজ সাইজ, ছয়শো পঞ্চাশ করে নিল কেজি, ছয়শো পঞ্চাশ করে নিছে। কোটার কর্মযোগ্য শোল মাছ খুবই কিন্তু শক্ত মাছ, সহজে মরে না, এজন্য এটাকে আছাড় দিয়ে মাছ কেটে ফেলে। আমি ঠিক এখান থেকে মাছগুলো নিলাম, এই যে লোক থাকে। বেল পার পিস পঞ্চাশ টাকা এই সাইজেরটা আমি একটা নিলাম।
ওয়াও, মাঠ সম্পর্কে তো আপনাদের সকলেরই জানা, এর আগে দেখেছেন আপনারা এখানকার ভিডিও ফুটেজ। এই মাঠেরই এই কিনারা ধরে বাজারটা ঘেঁষা, একবারে এদিক থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত এদিক থেকে দেখা যায়। এখানে মেবি কোনো কিছু শুটিং চলছে, হিউজ ক্যামেরা, শুটিং হবে। আর এই বাজারটা এখানে এই প্রান্ত পর্যন্ত। ওই এলাকায় কিছু গ্রাফিতি করা আছে, এখানে একটা ছোট পুকুর আছে, এখানে হবে শুট। কর্মযজ্ঞ চলছে। Behind the scene of shooting, actor shooting starting.
আমি বলি আমি বলি ওকে ধাক্কা দেওয়ার পর একটু পরে তোমরা ঢুকবা।
There huge setup,
ওকে ধাক্কা দিল, পড়ে গেল, ও তখন ওরা তো দেখলো।
ক্যামেরা যত লেন্স সব ওই বক্সে।
হ্যাঁ, ধাক্কা পরে এই ধাক্কা দাও, ধাক্কা দাও, হ্যাঁ ধাক্কা দাও, এই যে ওরা দেখলে তারপর তোমরা ঢুকো। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও।
আর মুশকিল পানি আছে দুই লাইন দিয়ে।
And trolley and action. এখন না, আর আমি ধাক্কা দেওয়ার টাইম বলবো তাই দাঁড়াও। রোলিং ট্রলি অ্যাকশন, যাও দাঁড়াও, হ্যাঁ টান দিয়ে ওরা দাও, ট্রলি করো।
এ ভাই ক্যামেরা নিয়ে লুক দেখো,
আর ক্যামেরা তাকানো যাবে না, আবার যাও। সিগারেটটা ওর হাতেই থাকুক।
আর ওর লোক ওর দিকে তাকাও, দুজনে কথা বলতেছো, ওর দিকে তাকাও।
দুই ক্যামেরা রোলিং ট্রলি অ্যাকশন, যাও।
ওরে দিয়ে দেন সিগারেটটা, ওরে দিয়ে দেন।
ওকে ধাক্কা,
ভাই আসেন,
কাটো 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 কাটো,
একবার শুট নেওয়া হয়েছে, বাট সেটা পারফেক্ট হয়নি। Then again
দাও সিগারেট টান দিয়ে দিয়ে দাও।
দিয়ে দাও।
আরে ভাই, আপনি আমার দিকে তাকাচ্ছেন কেন? অ্যাকশন। ওকে, ধাক্কা দাও।
ভাই দেখেন, দৌড়ান দৌড়ান। হ্যাঁ আলাদা হয়ে যায়, আলাদা করে দিতেছি, আলাদা করে দিতেছি, আলাদা করে দিতেছি, আলাদা করে দিতেছি। হ্যাঁ হ্যাঁ, এবার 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 খুশি করে।
রাখো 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 রাখো, কাটো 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 কাটো।
তো তাদের শুটিং চলছে, বারবার সিন পারফেক্ট আসছে না, সেই জন্য এই হলো অবস্থা। এক একটা ফুলকপির সাইজ দেখেন, হিউজ সাইজ। আপেল নিলাম এক কেজি তিনশো দশ টাকা। এই বাজারে রসুন পাওয়া যায়, আমি খুঁজছি অনেকক্ষণ কিন্তু পাচ্ছি না। আসলে এখন সাড়ে বারোটা বেজে গেছে, সময় অনেক বেশি হয়ে গেছে তাই হয়তো। এ বাবা, তোর চাল কত?
চল, এটা একশো আর এটা একশো বিশ।
এটা কি?
এটা হলো চিনি গুঁড়া।
ওটাও কি চিনি গুঁড়া?
এটা কালি জিরা। এটা একশো আর এটা একশো বিশ।
এটা কালো জিরা।
হুম,
বিশ টাকা। তো এই বাজারটি মোটামুটি আপনারা দেখেছেন মানে কি হয় না হয়। সাথে একটি মাঠ রয়েছে, মাঝে মাঝে শুটিং হয়, আজকে ছিল, তার একটি অংশ একটু ফুটেজ নিলাম। এক কেজি দুশো চল্লিশ টাকা। স্পাইসি আইটেম শুটকি, শুটকি নিলাম একশো টাকার। চেপা শুটকিটা নিলাম, এটাকে এক্স্যাক্টলি শীতল শুটকিও বলা হয়, মুটকিতে করা হয় মাটির নিচে রেখে, খুবই টেস্টি। এটা দিয়ে ভর্তা করে খাওয়াটা খুবই মজাদার, আপনাদের সাথে শেয়ার করব।